হেলো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহেদ হোসেন আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরু করার আগে যে কথাটি সবসময় বলে থাকি, যে ব্যক্তি নিজে শিখে এবং অপরকে শিখায় সে উত্তম। সো গাইস, ভিডিওটি দেখার পর অবশ্যই একটি like দেবেন এবং শেয়ার করবেন, যাতে করে অন্যের কাছে ভিডিওটি যায়, সেও কিছু শিখতে পারে। চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। যে কবুতর পালন করে অধিক লাভ পাওয়া যায় এ নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন। আমাদের দেশি কবুতর অনেক ভালো, অনেক ভালো একটি জাত, অনেক ডিম বাচ্চা করে, সেতে আমাদের বেশি লাভ হয় না, কিন্তু অনেক বেশি ভালো। অন্যদিকে রয়েছে ফেন্সি কবুতর। ফেন্সি কবুতর পালন করে আমরা অধিক লাভ পেতে পারি। সেক্ষেত্রে আমি সব কিছু বোঝাই বলতেছি। দেশি কবুতর আমাদের কবুতর যে খাবারগুলো খেয়ে থাকে, ফেন্সি কবুতর অনেক বড় সাইজের কবুতর হয়েও কিন্তু অত বেশি খাবার খায় না। দেশি কবুতর পালন করতে যত খাবার লাগবে, ফেন্সি কবুতর পালন করতেও তত খাবার লাগবে। একটু যত্নটা বেশি দিতে হবে, একটু সামান্য খাবার হয়তো বেশি খেতেও পারে, এতে কোনো কিছু যায় আসে না। খরচ দুইটিতে একই পরিমাণের যায়, কিন্তু লাভ হয় বেশি ফেন্সি কবুতরের। ফেন্সি কবুতরের যে বাচ্চাগুলো দিবে ওগুলা বিক্রি করে অনেক টাকা ইনকাম করা যায়। আর দেশি কবুতরের যে বাচ্চা দিবে এতে তেমন বেশি টাকা ইনকাম করা যায় না, কিন্তু ভালো। এতে অবশ্যই অধিক লাভজনক হচ্ছে ফেন্সি কবুতর। এতে অনেক সমস্যাও আছে, সেটি হচ্ছে ফেন্সি কবুতর যে কেউ পালন করতে পারে না। এইগুলো পালন করতে অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন হয়, অনেক বেশি নলেজ থাকতে হবে, অনেক বেশি অভিজ্ঞতা থাকতে হবে কবুতর পালন সম্পর্কে, ফেন্সি কবুতর পালন সম্পর্কে। এদের শরীর অত বেশি স্ট্রং হয় না, এরা রোগে আক্রান্ত হলে সহজে মারা যায়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এইগুলা যেখানে সেখানে পালন করা যায় না। অবশ্যই অনেক ইনভেস্ট করে, অনেক কষ্ট করে, অনেক টাকা খরচ করে অবশ্যই ফেন্সি কবুতরের ফার্ম দিতে হয়। এগুলো অনেক ট্রিটমেন্ট করতে হয়, অনেক কষ্ট, অনেক ঝামেলা কিন্তু বহন করতে হয় ফেন্সি কবুতর পালন করার ক্ষেত্রে। কবুতরগুলো যদি কোনো ভাইরাস লেগে যায় সেক্ষেত্রে সবগুলো একসাথে মারা যাবে, ক্ষণিকের মাধ্যমে মারা যাবে, অত বেশি টাইম নেবে না। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এদের শরীর অতটা স্ট্রং হয় না। মোট কথা হচ্ছে এগুলা পালন করা, এগুলা হ্যান্ডেল করে রাখা, এগুলা রোগ প্রতিরোধ করা মোটেও সহজ না। সেক্ষেত্রে অবশ্যই ফেন্সি কবুতর পালন করা সহজ না, অধিক লাভজনক হচ্ছে ফেন্সি কবুতরে। অন্যদিকে আমাদের দেশি কবুতর একদম ইজিলি পালন করা যায়, লাভ কম হলেও ইজিলি পালন করা যায়, যেখানে সেখানে পালন করা যায়, পরিবেশের সাথে মিলিয়ে তারা থাকতে পারে, একদম ন্যাচারালভাবে তারা বড় হতে পারে। তারপর তারা ডিম বাচ্চাও বেশি করে। তারপর ধরতে গেলে তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাদের সহজে রোগে আক্রান্ত হয়ে সহজে মারা যায় না কবুতরগুলা। সেক্ষেত্রে লসের সম্মুখীনটা কম হয় দেশি কবুতরের ক্ষেত্রে। আপনারা যে কেউ দেশি কবুতর পালন করতে পারেন, দেশি কবুতর পালন করে অভিজ্ঞতা অর্জন করেন, আমি আপনাদের সাথে আছি। তারপর হচ্ছে আপনারা যদি আমার সাথে থাকেন, সাবস্ক্রাইব করে like comment share subscribe করে পাশে থাকেন, সেক্ষেত্রে অধিক লাভজনক ফেন্সি কবুতর কিভাবে পালন করতে হয় আমিও পালন করব, আপনাদেরকেও এগিয়ে নিয়ে যাব আমার সাথে সাথে। সামনে আমি ফেন্সি কবুতরের একটি বিশাল ফার্ম দিচ্ছি, এই নিয়ে ভিডিও নিয়ে আসা হবে। আমিও ফেন্সি কবুতর নিয়ে এগিয়ে যাব, আপনারাও এগিয়ে যাবেন আমার সাথে সাথে। আপনারা আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, like করেন ভিডিওতে। আমি জাহিদ হোসেন আপনাদের সাথে আছি যতদিন বেঁচে আছি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ভালো মতো করে ফেন্সি কবুতরের ফার্মটি দিয়ে দিতে পারি, আপনাদের সাথে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। ফেন্সি কবুতর পালন করা মোটেও সহজ ব্যাপার না, যে কেউ পালন করতে পারে না। এই নিয়ে ফার্স্ট টু লাস্ট ফার্ম কিভাবে তৈরি করতে হবে, কি কি করতে হবে, ফার্স্ট টু লাস্ট এভরিথিং আপনাদের কাছে ভিডিও নিয়ে আসা হবে। আপনাদের নিয়ে আমি এগিয়ে যাব, ফার্স্ট টু লাস্ট সব কিছু স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ট্রিট দিব। সো গাইস, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে সবসময় like দিবেন। আপনাদের জন্য সবসময় ভিডিও নিয়ে আসা হবে, সবসময় ভিডিও আপডেট দেওয়া হবে ফেন্সি কবুতর নিয়ে। ফেন্সি কবুতরের ফার্ম অতি জলদি ভিডিও নিয়ে আসা হবে। সো গাইস, আপনিও কবুতর পালন করেন, আমিও কবুতর পালন করি, আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই। Like comment share subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।